আজকে আমরা খ্রিস্ট ধর্মের একেবারে কেন্দ্রে থাকা একটা বিষয়ে ডুব দেব। এই বিশ্লেষণটিতে আমরা সেই ধর্মতাত্ত্বিক কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব যার জন্য ঈশ্বর মানুষ হিসেবে পৃথিবীতে এসেছিলেন। তাহলে সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, কেন? কেন এই অদ্ভুত রূপান্তর? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের পুরো আলোচনার লক্ষ্য ঠিক করে দেয় আর এক গভীর রহস্যের জন্ম দেয়। এই বিশাল ধাঁধার উত্তর খুঁজতে গেলে আমাদের প্রথমে তাকাতে হবে যিশুর মানব জীবনের দিকে, তার সংগ্রামের দিকে। এই বিষয়টা বুঝতে হলে একটা শব্দ আমাদের জানতেই হবে, শেষ আদম। যিশুকে এই নামে ডাকা হয় কারণ তিনি মানবজাতির জন্য একটা নতুন অধ্যায়ের সূচনা করতে এসেছিলেন। মানে প্রথম আদম যা হারিয়েছিলেন, তিনি এসেছিলেন ঠিক সেটাই পুনরুদ্ধার করতে। শুধু একবার ভাবুন এই কথাটা, আমার প্রাণ দুঃখে কাতর, এমনকি মৃত্যু পর্যন্ত। এটা কিন্তু সাধারণ কোনো মন খারাপের কথা না, এটা এমন এক গভীর মানসিক যন্ত্রণা যা তার পুরো অস্তিত্বকে নাড়িয়ে দিয়েছিল। আর এটা ভাবার কোনো কারণ নেই যে তার এই অভিজ্ঞতাটা শুধু কোনো প্রতীকী ব্যাপার ছিল, একদমই না। হিব্রু 4:15 বলছে তিনি আমাদের মতোই সব রকম প্রলোভনের মুখোমুখি হয়েছিলেন, শুধু একটাই পার্থক্য ছিল, তিনি ছিলেন পাপহীন। আর এটাই ছিল তার সংগ্রামের মূল জায়গাটা। এই কষ্টটা যে কী সাংঘাতিক পর্যায়ে পৌঁছেছিল তার একটা জলজন্ত প্রমাণ হল এই ঘটনাটা। তার ঘাম রক্তের ফোঁটার মতো মাটিতে ঝরে পড়ছিল। এটা স্পষ্ট করে দেয় যে তিনি সত্যিই একটা মৃত্যুদেহে বাস করছিলেন আর মানুষের কষ্টকে পুরোপুরি নিজের করে নিয়েছিলেন।
কিন্তু তিনি এই সব কিছু পার করলেন কিভাবে? তার নিখুঁত বাধ্যতা কিন্তু এমনি এমনি আসেনি। এটা এসেছিল ঈশ্বরের ওপর তার সম্পূর্ণ নির্ভরতা থেকে। প্রতিটি কঠিন মুহূর্তে তিনি প্রার্থনার মাধ্যমে শক্তি খুঁজেছেন, আর ঠিক এভাবেই তিনি আমাদের জন্যেও একটা পথ দেখিয়ে গেছেন।
বেশ, আমরা তো তার সংগ্রামের দিকটা দেখলাম, কিন্তু এখন চলুন আলোচনার মোড়টা একটু ঘুরিয়ে দেখি। এই যে একটা নিখুঁত জীবন তিনি কাটালেন আর তারপর তার মৃত্যু, এর ফলে আসলে কি অর্জিত হল? ক্রুশের উপর ওই ঘটনাটা আসলে শুধু একটা মৃত্যু ছিল না, ওটা ছিল ঈশ্বরের পরিকল্পনার চূড়ান্ত এক বিজয়। চলুন আমরা ধাপে ধাপে দেখি ঠিক কি কি অর্জিত হয়েছিল, কারণ প্রতিটি ধাপে কিন্তু একটার উপর আরেকটা নির্ভরশীল।
প্রথমেই ভাবুন, শয়তানের একটা বড় যুক্তি ছিল যে ঈশ্বরের আইন কানুন মানুষের পক্ষে মানা সম্ভবই না। কিন্তু যিশু একটা অভিশপ্ত মানবদেহে থেকেও পাপহীন জীবন কাটিয়ে সেই যুক্তিটাকে একেবারে ভেঙে দিলেন। তিনি প্রমাণ করলেন যে ঈশ্বরের আইনগুলো ন্যায্য এবং পালনযোগ্য।
মৃত্যুকে নিয়ে মানুষের যে ভয়, সেই ভয়কে জয় করার জন্যই তিনি এসেছিলেন। হিব্রু 2:14-তে ঠিক এটাই বলা হয়েছে। তিনি মানুষের রূপ নিলেন যাতে মৃত্যুর অধিপতি মানে শয়তানের শক্তিকে তিনি ভেতর থেকে ধ্বংস করে দিতে পারেন। বিষয়টা আরও পরিষ্কারভাবে বুঝতে চলুন প্রথম আদম আর শেষ আদমের মধ্যে একটা সরাসরি তুলনা করে দেখি।
দেখুন, একদিকে প্রথম আদম, যিনি অবাধ্য হয়েছিলেন আর মানবজাতির জন্য মৃত্যু ডেকে এনেছিলেন, আর ঠিক তার বিপরীতে আছেন শেষ আদম, অর্থাৎ যিশু। তিনি দেখালেন নিখুঁত বাধ্যতা আর নিজের জীবন দিয়ে মানবজাতির পাপের প্রায়শ্চিত্ত করলেন। একজন এনেছিলেন মৃত্যু, আরেকজন নিয়ে এলেন অনন্ত জীবন। পুরো চিত্রটাই যেন উল্টে গেল।
এখন আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি, এই যে এত বড় একটা বিজয়, বিশ্বাসীদের জীবনে এর আসল প্রভাবটা কি।
একটা কথা মাথায় রাখা খুব জরুরি, পরিত্রাণ বা মুক্তি কিন্তু এক মুহূর্তের কোনো ঘটনা নয়, বরং উৎসগুলো বলছে এটা একটা যাত্রা। এই যাত্রার শুরু হয় খ্রিস্টের ত্যাগকে গ্রহণ করার মাধ্যমে, পাপের ক্ষমা দিয়ে, কিন্তু এটা শুরু, শেষ নয়। এরপর পবিত্র আত্মা বিশ্বাসীকে পাপের বিরুদ্ধে লড়তে সাহায্য করে, আর সত্যিকারের পরিত্রাণ নিশ্চিত হয় একদম শেষ বিচারে। মানে বিশ্বাসটাকে শেষ পর্যন্ত ধরে রাখতে হবে।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, বিশ্বাসীরা এই কঠিন পথে চলবে কিভাবে? উত্তরটা হল পবিত্র আত্মার শক্তিতে। তিনিই সেই শক্তি যিনি মানুষকে যিশুর দেখালো পথে চলতে, ঈশ্বরের আদেশ মেনে জীবনযাপন করতে সাহায্য করেন।
আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা আসে। যদিও ঈশ্বরের আদেশ মেনে চলাটা জরুরি, কিন্তু এই পরিত্রাণ আর সেই আদেশ মানার ক্ষমতা দুটোই আসলে ঈশ্বরের তরফ থেকে একটা উপহার। এটা আমরা নিজেরা অর্জন করতে পারি না। ইফিসীয় 2:8-9 পদ ঠিক এই কথাটাই আমাদের মনে করিয়ে দেয়।
শেষ পর্যন্ত এই পুরো যাত্রার লক্ষ্য একটাই, সৃষ্টির আসল উদ্দেশ্যকে পূর্ণ করা। এমন একটা মানব সমাজ তৈরি করা যেখানে সবাই নিজেদের স্বাধীন ইচ্ছাকে ঈশ্বরের প্রতি ভালোবাসার মাধ্যমে নিখুঁত করে তুলেছে। এটাই ছিল ঈশ্বরের চূড়ান্ত পরিকল্পনা।
তাহলে আমাদের এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন থেকে যায়। যদি সত্যিকারের স্বাধীনতা কেবল ভালোবাসার মাধ্যমেই পাওয়া যায়, তাহলে আমাদের প্রতিদিনের ছোট বড় সিদ্ধান্তগুলো কি সেই ভালোবাসাকে প্রতিফলিত করছে? এটা আমাদের সবারই ভেবে দেখার বিষয়।